মাদারীপুর পৌরসভার ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডে বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠান উদযাপিত হয়েছে স্থানীয় নেতাকর্মীদের উপস্থিতিতে। মাদারীপুর পৌরসভার ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডে বিএনপির উদ্যোগে সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি শহরের জুলিও কুরি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজন করা হয়, যেখানে স্থানীয় নেতাকর্মীরা অংশ নেন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জাফর আলী মিয়া এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন জেলা বিএনপির সদস্য সচিব জাহান্দার আলী জাহান। বক্তারা বলেন, দেশব্যাপী সাংগঠনিক কর্মকাণ্ডকে আরও গতিশীল করতে এই কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তৃণমূল থেকে নেতৃত্ব নির্বাচন, নতুন প্রজন্মকে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত করা এবং দলকে সুসংগঠিত করা কার্যক্রমের মূল লক্ষ্য। অনুষ্ঠান উপলক্ষে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা গেছে।
ছিল তাদের সেই সময়টুকু ভোট দিতে কোনোদিন পারবে না। আর এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা আত্মীয় স্বজন নিয়ে যখন পালাইলেন, আপনি তো শাহজাহান খান সাহেবরে বলেন নাই, তার ছেলের কাছে বলেন নাই, গোলাপের কাছে বলেন নাই, বলছেন লিটনের কাছে, লিকসনের কাছে দুইজনের নিয়ে পালাইলেন। মাদারীপুরে তিনটা আসন, দুই আসনের তিয়া পালাইতে পারেন নাই, তাদের কাছে বলেন নাই। আর দুই আসনের কথা বলেছে, তার আগেই শুনেছে। শেখ হাসিনা বিশ্বাসঘাতক বেইমান, শেখ হাসিনা ভণ্ড প্রতারক, সে জাতির সাথে বেইমানি করছে, দলের সাথে বেইমানি করেছে।